যুক্তরাষ্ট্রের বিপক্ষে মুস্তাফিজের দুর্দান্ত বোলিং। ক্রিকেট বিশ্বের সকলের চোখ এখন মুস্তাফিজের উপর। মাত্র 10 রান খরচ করে নিয়েছেন 6 উইকেট, এতেই গড়েছেন বিশ্ব রেকর্ড। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম দুই ম্যাচে দুটি করে উইকেট নিয়েছেন মোস্তাফিজ। শেষ ম্যাচে এসে দেখালেন বিশ্ব রেকর্ডের চমক। তাই দুনিয়ার সব রেকর্ড এখন মোস্তাফিজের দখলে বলা চলে। দর্শক, বিশ্বকাপের আগে সেরা ফর্মে ফিরে এসেছেন মোস্তাফিজ। একাই 6 উইকেট নিয়ে ঘুরিয়ে দিলেন যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানদের। নিজেদের ধবলওয়াস থেকে রক্ষা পাওয়ার জন্য তৃতীয় ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে যুক্তরাষ্ট্র। শুরুটা ভালো করতে পারেনি তারা, তবে প্রথম 5 ওভারে খ্যাপাটে ব্যাটিং করছিল যুক্তরাষ্ট্র। 5 ওভারে 50-এর উপরে রান করে ফেলেছিল তারা। ইনিংসের ষষ্ঠ ওভারে বোলিংয়ে আসে Mustafizur রহমান। মোস্তাফিজ বল করতে এসেই পেয়ে গেলেন উইকেট। একের পর এক বোলিং তাণ্ডব চালাতে থাকে Mustafizur রহমান। তার বোলিং তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যায় যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানরা। মোস্তাফিজ বোলিং করতে আসলেই যেন যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানদের আতঙ্ক বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানরা যেন মোস্তাফিজের বোলিং চোখেই দেখতে পায় না। একের পর এক তাকে উইকেট বিলিয়ে মাঠ ছাড়ছিল যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানরা। মোস্তাফিজ দলের সম্মান রক্ষার জন্য নিজের সেরা বোলিং করে 4 ওভারে মাত্র 10 রান দিয়ে নিয়েছেন গুরুত্বপূর্ণ 6টি উইকেট। এটা আন্তর্জাতিক ক্রিকেটে মোস্তাফিজের সেরা বোলিং ফিগার, গড়েছেন বিশ্ব রেকর্ড। দর্শক, মোস্তাফিজের এমন বোলিং আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন।